But we are happy at this moment.
বড় মনের পরিচয় দিলেন মেহেদী হাসান মিরাজ। নিজের পুরস্কারের সব টাকা মাঠকর্মীদের দিয়ে যা বলেছিলেন। মিরাজের বিধ্বংসী ইনিংস জয়ের পরেও প্রশংসায় ভাসছেন তিনি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। খুলনা টাইগার্সের বিপক্ষে এদিন আগে ব্যাটিং করতে নেমেছিল সিলেট স্ট্রাইকার। নির্ধারিত বিশ ওভার শেষে তাদের স্কোরবোর্ডে তুলতে পেরেছিল একশো বাহান্ন রান। জবাবে ব্যাটিং করতে নেমে মেহেদী হাসান মিরাজের অ্যাটাকিং ক্রিকেট, তার সঙ্গে অবশ্য ক্ষণিক যোগ্য সঙ্গী দিয়েছিলেন মোহাম্মদ নাইম শেখ। তিনি অবশ্য বিশ রানের সাজঘরে ফিরলেন। মূলত মেহেদী হাসান মিরাজ দ্রুত ফিফটির দেখা পেয়েছিলেন, তাও আবার মাত্র উনত্রিশ বলে। ফিফটির পরেও থেমে থাকেননি, রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। তবে শেষ পর্যন্ত মেহেদী হাসান মিরাজ পঞ্চাশ বলে সত্তর রানের একটা ইনিংস খেলেন, যার ফলে সিলেট স্ট্রাইকারকে এক বল হাতে রেখেই ছয় উইকেটের ব্যবধানে হারায় খুলনা টাইগার্স। এদিন ম্যান অব the ম্যাচের পুরস্কার নির্বাচিত হয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। জয়ের পরে নিজের পুরস্কারের সব টাকাই চট্টগ্রাম মাঠকর্মীদের দিয়ে দিলেন মেহেদী হাসান মিরাজ, যা দেখে হতভম্ব হয়ে যান সঞ্চালক। মেহেদী হাসান মিরাজের এমন বড় মনের পরিচয় রীতিমতো বাংলাদেশ ক্রিকেটের প্রশংসায় ভাসছেন।